हमारे साथ जावेद अभिषेक और भी बहुत सारे आप लोगों को कम्युनिटी का भाई बहन है। मैं आप लोगों को Eid मुबारक कहने चाहूंगी। ये Eid खुशी का Eid है, ये Eid जाने वाला दुश्मन का खिलाफ का Eid है, ये Eid हिम्मत का Eid है।
ঈদে Red Road এ বিজেপিকে তোপ মমতার, পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে এবার Red Road এ ঈদের অনুষ্ঠান থেকে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে রাখলেন, একটা ভোটও যেন অন্য কোনো দলে না যায়, সবার ভোট যাতে তৃণমূল কংগ্রেসের দিকেই যায়, সেই বার্তা দিয়ে রাখলেন তৃণমূল সুপ্রিমো। বুধবার Red Road এ ঈদের অনুষ্ঠান থেকে নাগরিকত্ব সংশোধনী আইন থেকে শুরু করে এনআরসি, এমনকি অভিন্ন দেওয়ানি বিধির বিরুদ্ধেও সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মমতার সাফ বার্তা, গায়ের জোর মানা হবে না।
চিন্তা করবেন না, ভাববেন না, যতই মিডিয়াতে প্রচার করুক, আর কিছু হলে কোর্টের একাংশকে দিয়ে সব আমাদের ছেলেদের অ্যারেস্ট করে রেখে দিচ্ছে, বেল দিচ্ছে না। আর বিজেপির কাউকে একটা অন্যায় করলেও সঙ্গে সঙ্গে বেল দিয়ে দিচ্ছে। আমি তাদের বলবো হাত জোর করে, দয়া করে इंसान के लिए, इंसानियत के लिए इंसाफ दीजिए। हम इंसाफ चाहते हैं, हम और कुछ नहीं चाहते हैं। আমরা বিচার চাই, গণতন্ত্রের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে। অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপকো আচ্ছা রাখে।